মান্নাদের একটি গান দিয়ে আজকে শুরু করি। সবাই তো সুখী হতে চায়, তবু কেউ সুখী হয়, কেউ হয় না। সত্যি তাই, সুখী সবাই হতে চাই, সুখের জন্য তপস্যা আমরা করি, কিন্তু সকলে সুখী হই না। অনেক সময় সুখী না হবার পেছনে কপাল, স্রষ্টা, আল্লাহ, ঈশ্বর, বিভিন্ন মাধ্যমকে আমরা দায়ী করছি। একেবারে দায়ী করা উচিত নয়। সুখের পেছনে আপনার বা আমারও করণীয় রয়েছে, সেইটা আমরা ঠিকঠাক মতো করছি কিনা এটি যাচাই করা প্রয়োজন। তবে সবার আগে জানা প্রয়োজন সুখ কিসে আসে, কিভাবে আসে, সুখ কিভাবে অর্জন করা যায়। এই প্রশ্ন, জিজ্ঞাসা বা অনেকে জেনেও আমরা সুখের জন্য কাজ করি না, এই ঘটনাও কিন্তু নিয়মিত ঘটছে। যদি আমরা জানতে চাই সুখ কিসে আসে, টাকায়, সম্পদে? একদমই না। খুব সুদর্শন চেহারাই? একদমই না। অনেকে ভেবে থাকে খুব শক্তিশালী চেয়ার অর্থাৎ ক্ষমতার দম্ভে সুখ আসে, তাও না। বিশ্বে এমন ক্ষমতাধর মানুষ আছে যার ক্ষমতার উত্তাপে সারা বিশ্ব জ্বলতে পারে, কিন্তু সে ঘুমোতে পারে না, সুখ তার নেই। এমনি করে টাকা, সুখ, ক্ষমতা এক একজনের প্রত্যাশা এক এক রকম, এবং যার যেটি নেই সে ভাবে যে ওইটা হলেই বুঝি সুখ পাওয়া যাবে। আবার অনেকে ভেবে থাকে তার কাঙ্ক্ষিত পছন্দের মানুষটিকে বিয়ে করে সংসার করতে পারলে সুখী হবে, এটিও কিন্তু একদমই ঠিক নয়। হৃতিক রোশন নামটির সাথে নিশ্চয়ই আপনাদের সকলের পরিচয় আছে, সুপারস্টার হৃতিক রোশন একদিন দামি গাড়ি হেঁকে রাস্তা দিয়ে যাচ্ছেন, হঠাৎ চোখ আটকে গেল বাসের জানালায়, জানালার পাশে বসে থাকা একটি মেয়ের দিকে। মেয়েটির বয়স বারো বছর। একদমই বুঝতে পারছেন কার কথা বলছি, সুজান খান। এই বারো বছরের কিশোরী মেয়েই আটকে গেলেন হৃতিক রোশন। তারপর চোখাচোখি, তারপর আলাপ, তারপর পরিচয়, তারপর প্রণয়, তারপর প্রেম, বিয়ে, সবশেষ ডিভোর্স, অর্থাৎ ছাড়াছাড়ি। দুজন দুজনকে ভালোবেসে ঘর করেও সে ঘরটি টেকানো যায়নি, এখানেও সুখ হয়নি। তার মানে কাঙ্ক্ষিত মানুষকে ভালোবেসেও সুখ অর্জন করা যায় না। আবার এক শ্রেণীর মানুষ আছে সুখ ঢাকায় নেই, ঢাকায় খুব কষ্ট, যানজট, এটা সেটা আরও কত কি। সুখ আছে কানাডা, সুখ আছে জাপান, সুখ আছে আমেরিকা, সুখ আছে দুবাই, নানানভাবে তারা সুখের ব্যাখ্যা করে। কিন্তু কানাডা, জাপান, তাইওয়ান, ফ্রান্স, বিভিন্ন দেশে আমাদের বন্ধুবান্ধব যারা আছে তাদেরকে আমি কখনো কখনো জিজ্ঞেস করেছি, তোমরা কি সুখে আছো, তুমি কি সুখে আছো? উত্তরে বড় দীর্ঘশ্বাস ছেড়ে বলে, সুখে নেই। পক্ষান্তরে জিজ্ঞেস করি কেন সুখে নেই? তার তখন অভাব ঢাকার অভাব, যানজটের অভাব, যেগুলো সে এখন চায়, আড্ডা দিতে চায়, প্রচুর সময় কাটাতে চায়, যেগুলোর এখন আর সুযোগ নেই আমেরিকাতে, কানাডাতে, দুবাইতে। অতএব সুখ কোথায়? হ্যাঁ, ঘরের কোনায় সুখ নেই, আকাশে সুখ নেই, বিদেশে সুখ নেই, প্রিয়তমার বুকে সুখ নেই, অর্থে সুখ নেই, ক্ষমতায় সুখ নেই, চেয়ারে সুখ নেই, তাহলে সুখটা কোথায়, কিভাবে পাওয়া যায়? আজকের ভিডিওতে সেসব নিয়ে আমরা বিস্তারিত কথা বলবো। আসলে সুখ কোথায়, কিভাবে পাওয়া যায়। আশা করি ভিডিও না টেনে না কেটে পুরো সময়টা আন্তরিকতার সাথে থাকবেন এবং এই ভিডিওটি কিছুটা হলেও আপনাকে সুখের পরশ এবং সুখের পরশের পথে চলবার ক্ষেত্রে অনেকখানি সহযোগিতা করবে। তারকা খ্যাতি, বিশ্বের বুকে অনন্য একটি নাম মাইকেল জ্যাকসন, যিনি একশো কোটি ডলারের মালিক ছিলেন। চল্লিশ কোটি তার নিজের ছিল এবং ষাট কোটি ছিল ষাট কোটি ডলার ছিল তার ঋণ। এবং এই ঋণ পরিশোধ করতে গিয়ে প্রচুর পরিমাণ শরীর এবং মনে চাপ নিতেন, প্রচুর কনসার্ট করতেন, যেটি হয়তো বিজ্ঞানসম্মত উপায়ে শরীর মানে না, সহ্য করে না, সেই পরিমাণ কনসার্ট উনি করতেন। এবং এটি বহন করতে গিয়ে প্রচুর ব্যথানাশক ওষুধ তিনি নিয়মিত খেতেন। মৃত্যুর পরে তার বডিতে যখন পরীক্ষা নিরীক্ষা চালানো হয়েছে, দেখা গেছে তার পুরো বডি জুড়ে এই যে ব্যথানাশক ওষুধের একটি বিশাল প্রভাব, এবং তার পুরো বয়স জুড়ে প্রচুর ব্যথানাশক খেয়েছে, খেয়ে খেয়ে ঘুমিয়েছে এবং মনের এবং শরীরের ব্যথা ভোলবার চেষ্টা করেছে। এত সম্পদ, এত খ্যাতি, এত তারকা খ্যাতি এই মাইকেল জ্যাকসনকে সুখী করতে পারেনি, সুখ দিতে পারেনি। অতএব আমরা সুখ সন্ধান করব কোন উপায়ে, সেসব নিয়ে আজকে কথা বলবো। এতক্ষণ অনেক অসুখী মানুষের কথা বলছিলাম, সম্পদশালী, ক্ষমতাবান, বিত্তবান, সুন্দরী, সুদর্শন, টাকাওয়ালা, নানা মাধ্যমের অসুখীর কথা বলছিলাম। এবার একটি গল্প অন্তত সুখের বলি। Barack Obama, Michelle Obama. বিশ্বের সবচেয়ে ক্ষমতাধর রাষ্ট্রের সবচেয়ে ক্ষমতাধর ব্যক্তি ছিলেন বারাক ওবামা। আমি, আপনি, আমরা সকলেই জানি। আর বারাক ওবামার বাবা ছিলেন একজন কালো মানুষ, মা ছিলেন সাদা। অর্থাৎ সাদা কালোর একটি মিশেল ঘটেছিল তার মধ্যে, এবং স্বয়ংক্রিয়ভাবেই বারাক ওবামা একজন কালো মানুষ হিসেবে জন্মেছে। বারাক ওবামার ক্ষমতা, সম্পত্তি সমস্ত কিছু মিলে চাইলে একজন সাদা মানুষকেও বিয়ে করতে পারতেন, করেননি। মিশেল ওবামা একজন কালো মানুষকেই তিনি বিয়ে করেছেন। এবং সুখের ব্যাখ্যা দিতে গিয়ে দেখা যায় বারাক ওবামা এবং মিশেল ওবামা বিশ্বের অনন্য একটি উদাহরণ দেওয়ার মতো সুখী পরিবার, সুখী দম্পতি, সুখী রাষ্ট্রপতি। অতএব সুখটাকে তিনি উপভোগ করবার জন্য যা যা করার সেটি করেছেন। কী ছিল এই সুখের পেছনে আমরা অনেকেই চাইলেই একটু অনুসন্ধান করতে পারি, জানতে পারি। সুখের জন্য খুব বেশি কাজ করবার প্রয়োজন নেই, মাত্র দুটি বিষয় আমাদের লক্ষ্য রাখতে হবে। এবং এই কথাগুলো আমার নয়, এই কথাগুলো বলেছেন মনোবিজ্ঞানীরা, এই কথাগুলো বলেছেন সমাজবিজ্ঞানীরা। সেই দুটির প্রথম কাজ হচ্ছে ইতিবাচক মনোভাব। একদম তাই, আমরা প্রতিদিন নাই নাই নাই, হচ্ছে না, পাচ্ছি না, পারছি না, কেন হয় না, এই যে নাই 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 হাহাকারে আমরা লণ্ডভণ্ড হয়ে আছি। আমাদের কোটি টাকা থাকার পরেও আরও চাই, তার মতো নেই। আমাদের একটি গাড়ি থাকার পরেও তার মতো ভালো গাড়ি নেই। আমাদের একটি বাড়ি থাকার পরেও তার মতো আরও চকচকে ভালো বাড়ি নেই। এই নাই নাই নায়ের মনোভাবে আমরা শেষ হয়ে যাই।
এখানে একটি উদাহরণ, খুব স্পষ্ট উদাহরণ, এই যে আপনার স্ক্রিনে যে দৃশ্যটি দেখছেন, অর্থাৎ একটি গ্লাসের মধ্যে অর্ধেক জল আছে। আপনি উল্টা করেও বলতে পারেন অর্ধেক খালি আছে। আপনি ধরুন কোনো একটি চায়ের দোকানে তিন ঘন্টা হেঁটে গিয়ে অনেক পিপাসার্ত, পানি খেতে চাইছে। তখন আপনি দোকানদারকে বললেন, আমাকে এক গ্লাস পানি দেবেন দয়া করে। তিনি আপনাকে গ্লাসে করে পানি দিলেন অর্ধেকটা। আপনি স্বাভাবিকভাবেই আপনার এত পিপাসা, এত তৃষ্ণা, খেপে যাবেন। ধুর মিয়া, ফাজলামি করো, এক গ্লাস পানি চাইলাম অর্ধেক কেন দিচ্ছ, ফুল ভরে দাও। আপনি খেপে গেলেন। এই যে খেপে গেলেন, তারপরে সে বলবে আপনাকে পানি দিয়েছে, এই তো সৌভাগ্য। সেই পানিটা হয়তো আপনার মুখে ছুঁড়ে মারবে অথবা ফেলে দেবে। আপনি যেখানে ইচ্ছা সেখানে পানি খান, কারণ সেও আপনার চেয়ে কম না হয়তোবা রেগে যাওয়ার ক্ষেত্রে। কিন্তু পক্ষান্তরে এই অর্ধেক গ্লাস পানিটা আপনি আনন্দ চিত্তে খেয়ে যদি বলতেন আমি অনেক পিপাসার্ত, আর এক গ্লাস পানি দেওয়া যাবে, উনি কিন্তু হাসতে হাসতে বলতো পানি না থাকলেও আপনি একটু দাঁড়ান, আমি এনে দিচ্ছি। তার মানে এই ইতিবাচক চিন্তা যদি আপনার থাকে, তাহলে কিন্তু আপনি সহজেই বলতেন যে এখানে খালি আছে অর্ধেক, এই কথাটি উচ্চারণ করতেন না, উচ্চারণ করতেন যে গ্লাসে অর্ধেক পানি আছে। এই যে ইতিবাচক। আমাদের জীবনটাও তাই। আমাদের জীবনে কত টাকা আছে এইটা নিয়ে আমাদের কোনো কথা নেই, কত টাকা নেই সেটা নিয়ে আলাপ। আমাদের একটি গাড়ি আছে সেটি নিয়ে কোনো কৃতজ্ঞতা নেই, আমাদের আরও চারটা গাড়ি প্রয়োজন, এটি হচ্ছে বিষয়। এই যে প্রতিযোগিতা, এই প্রতিযোগিতায় পড়ে পড়ে আমরা প্রতিদিন অসুখী হবার রাস্তায় হেঁটে যাচ্ছি। অতএব সুখী হতে প্রতিটি মুহূর্তে, প্রতিটি ক্ষণ ইতিবাচক হওয়া প্রয়োজন। আমরা মাথায় রাখি, যখন দুঃখে পড়ি তখন কপালের দোষ, আত্মীয় স্বজনের দোষ, বন্ধুর দোষ, ঈশ্বরের দোষ। ওইখানে কখনোই ভাবি না হয়তো এই কষ্টটাও আপনার জন্য ইতিবাচক, এই কষ্টের পরেও হয়তো সুখ অপেক্ষা করছে। দিনের পরে যেমন রাত, রাতের পরে দিন, একইভাবে সুখের পরে দুঃখ এবং দুঃখের পরে সুখ, এটিও কিন্তু অনিবার্য। এই কথাটা আমরা সবসময় ভুলে যাই। তাহলে আজকে থেকেই এই মনোবিজ্ঞানী, সমাজবিজ্ঞানীরা সারা বিশ্ব গবেষণা করে যে কথাটি বলেছে যে আমরা ইতিবাচক মনোবৃত্তিতে নেই, এইখানে আমরা ফিরে আসা প্রয়োজন যে আমরা আজকে এখন থেকে ইতিবাচক চর্চার মধ্যে আবদ্ধ হব। আর সমাজবিজ্ঞানী, মনোবিজ্ঞানীরা দ্বিতীয় যে ব্যাখ্যাটি বলেছে, দ্বিতীয় যে কারণটি বলেছে, সেটি হলো মানসিক প্রশান্তি। প্রয়োজন ইতিবাচক দৃষ্টিভঙ্গি, এর পাশাপাশি মানসিক প্রশান্তির সাথেও ইতিবাচক দৃষ্টিভঙ্গির অনেক সম্পর্ক। সমস্ত প্রেক্ষাপটে যদি আপনি মানসিকভাবে প্রশান্ত হন, কৃতজ্ঞ হন, তাহলে কিন্তু সেখানে কল্যাণ অনিবার্য। আপনি যার দ্বারা উপকৃত হলেন তার কাছে কৃতজ্ঞ হন প্রতিটি ক্ষণে, প্রতিটি মুহূর্তে। মানুষ, সভ্যতা, সমাজ, কোনো পদ্ধতি, স্রষ্টা, প্রত্যেক মুহূর্তে আমরা যদি কৃতজ্ঞ হই তাহলে মানসিক প্রশান্তিতে আমাদের ভরে যাবে।
তাহলে আজকে থেকেই যারা সুখী হতে চাই এবং সুখী কেন হচ্ছি না এটি নিয়ে অনেক ভাবনা চিন্তায় আছি, তারা এই দুইটি কাজে একটু একত্রিত হব। প্রথম হচ্ছে সমস্ত ক্ষেত্রে আমরা ইতিবাচক মনোবৃত্তির চর্চাটা করব এবং তারপরে মানসিকভাবে প্রশান্তি নিয়ে আমরা চলব। মানসিক প্রশান্তির ক্ষেত্রে আমরা জীবনের একককে খুঁজি না। জীবনের একক অর্থাৎ আপনার হাতে এক আছে, এই এক যদি থাকে এরপরে শূন্য বসালেই দশ হয়ে যায়, আর একটা শূন্য বসালে একশো, আর একটা শূন্য বসালে এক হাজার হয়। কিন্তু আপনার এককটাই নেই, এই যে সামান্য আছে সেইটার পরে যে একটি শূন্য বসালে এখান থেকে আস্তে আস্তে পাহাড় হয়ে উঠবে, সেই ভাবনাটা আপনার নেই। আপনি আগেই এই যে বিশাল কিছু নেই এই ভাবনাটা ভেবে ফেললেন, তখনই সর্বনাশ হয়ে যাবে। প্রশান্তির জন্য জীবনের একক অর্থাৎ আপনার কতটুকু আছে সেইটার উপর শূন্য বসিয়ে অর্থাৎ অগ্রসর হয়ে যদি আমরা এগোই, তাহলে জীবনের এককগুলো দশক, শতক, সহস্র এভাবে ক্রমান্বয়ে এগোবে। অতএব আপনার যে এককটি আছে বা যেটি রয়েছে সেটা থেকে সন্তুষ্ট থেকে সেখান থেকে আমরা শুরুটা করি। এই অশান্ত পৃথিবীতে কে সুখী, এটার একটি গবেষণা বিশ্বের একটি দল করতে শুরু করেছিল কয়েক বছর আগে। প্রচুর ক্ষমতাধর মানুষ, বৃত্তবান মানুষ, টাকাওয়ালা মানুষ, তারকা খ্যাতির মানুষ, সৌন্দর্যমণ্ডিত মানুষ, ধর্মে চর্চায় মানুষ, নানাবিধ মানুষের উপর এই গবেষণা দলটি গবেষণা করে সারা বিশ্বের সবচেয়ে সুখী একজন মানুষ যে পেয়েছে, সেই মানুষটি কোনো প্রেসিডেন্ট নয়, কোনো কোটিপতি নয়, কোনো তারকা নয়, কোনো খ্যাতি নেই, একেবারে নিভৃতচারী একজন সহজ সরল মানুষ। নামটি ম্যাথিউ রিকার্ড। ম্যাথিউ রিকার্ড এই মানুষটি বিশ্বের সবচেয়ে সুখী মানুষ, কিন্তু সুখের সংজ্ঞা আমরা যেগুলো ভেবে থাকি সেইগুলোর কোনোটিই তার মধ্যে নেই। এবং এই মানুষটি সুখী কিনা এটি শুধুমাত্র তার উপর জরিপ করে সমাধান করা হয়েছে তাই নয়, তিনি দাবি করেছেন সুখী, তারপর তাকে এমআরআই মেশিনে ঢোকানো হয়েছে, তার মগজকে পুঙ্খানুপুঙ্খ গবেষণা করা হয়েছে যে কেন সুখী, কিভাবে সুখী। তো এই গবেষণা করতে গিয়ে চিকিৎসা বিজ্ঞান অনুযায়ী ওনার উপর গবেষণা চালালে তার মগজের চারটি অংশ, যে চারটি অংশ একেবারে বিশ্বের সকল মানুষ থেকে আলাদা হয়ে গেছে, এই সেই চারটি অংশ পরিপুষ্ট, ফোলা এবং অনেকাংশে বড়। এখন এই মগজের চারটি অংশ নিয়ে চিকিৎসা বিজ্ঞান অনুযায়ী গবেষণা করে দেখা গেছে যে হ্যাপি কেমিক্যাল আমাদের মগজে জড়ো হয়। এই হ্যাপি যে চারটি কেমিক্যাল আমাদের মগজে জমা হয়, সেই চারটি কোথা থেকে আসে, কি কীভাবে আসে, এবং সেই চারটি যদি মগজে যায় তাহলে মগজের এই চারটি অংশ সমৃদ্ধ, সজীব, সতেজ এবং অপেক্ষাকৃত অন্য মানুষের চেয়ে সেটি বড় এবং পরিপুষ্ট থাকে। এবং এই মানুষটি প্রতি মুহূর্তে সুখের সন্ধান করতে যা যা করার, এই যে হ্যাপি কেমিক্যাল বিভিন্ন মাধ্যম থেকে তিনি সংগ্রহ করেন। জানা গেছে এই মানুষটি এই যে নাই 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 এর মধ্যে নাই, ক্ষমতার দম্ভে ওর মধ্যে নাই, উনি প্রচুর পরিমাণ মেডিটেশনের মধ্যে থাকেন এবং আত্মতৃপ্তিতে ভোগার যে বিষয়টি সেটি তিনি ভোগেন, যে কারণে তিনি চিকিৎসা বিজ্ঞান অনুযায়ী, মনোবিজ্ঞান অনুযায়ী, সমাজবিজ্ঞান অনুযায়ী নানা কাঠামো থেকে যখন ম্যাথিউ রিকার্ডের উপর গবেষণা চালানো হয়েছে তখন এটি প্রমাণিত যে তিনি বিশ্বের সবচেয়ে সুখী মানুষ। আমরা এই ম্যাথিউ রিকার্ড সম্পর্কে আরও বিস্তারিত জানার জন্য যে গবেষণাটি অনলাইনে পর্যাপ্ত সুযোগ রয়েছে, আমরা ম্যাথিউ রিকার্ড সম্পর্কে জানব যে মানুষটি টাকাওয়ালা নয়, বৃত্তবান নয়, তারকা খ্যাতি নেই, ক্ষমতা নেই, চেয়ারের দম্ভ নেই, কিন্তু তিনি বিশ্বের সবচেয়ে সুখী মানুষ। এই পৃথিবীতে সবচেয়ে বড় বেশি অভাব, সবচেয়ে অভাব সুখের। অর্থের অভাব নেই, মানুষের অভাব নেই, বড় বড় গল্পের অভাব নেই, ক্ষমতাধর মানুষের অভাব নেই, অভাব কিন্তু রয়েছে সুখের। এবং এই সুখ প্রতিষ্ঠিত করতেও বিশ্বের অসংখ্য মানুষের ভূমিকা রয়েছে তা না, সুখ প্রতিষ্ঠিত করতে চাই খুব কম মানুষ। সেক্ষেত্রে এই অশান্ত পৃথিবী সুখী করতে কি কি করণীয় আমার ব্যক্তিগত সামাজিক জীবনে, সে সম্পর্কে একটি গবেষণার কিছু অংশ আপনাদের সাথে ভাগাভাগি করতে চাই। যে আপনি সুখী হতে চান, এখন আপনি কি কি করবেন, কি কি ভাবে এগোবেন। প্রথম যে কাজটি করতে হবে, কৃতজ্ঞতা, শুক্রিয়া। অর্থাৎ আপনি স্রষ্টা কর্তৃক, মানুষ কর্তৃক, মা বাবা কর্তৃক, শিক্ষক কর্তৃক নানা মাধ্যম থেকে যা যা পেলেন সেটার প্রতি শুক্রিয়া থাকা। এবং বিশেষ করে বাংলা কাঠামোতে, বাঙালি সংস্কৃতিতে এখন এই ধারাটি বদলেছে। বড় ভাই বা বড় বোন ছোট ভাই বা ছোট বোনদেরকে বড় করলো, লেখাপড়া শেখালো, মানুষ করলো, প্রতিষ্ঠিত করলো। একসময় এই ছোট ভাই বা বোনগুলো বড় ভাইকে বলছে, তুমি আমাদের জন্য কি করেছো? এই উদাহরণ কিন্তু অনেক। শুধু বড় ছোট না, অনেক ক্ষেত্রে ছোট ভাইও করছে বড়দের জন্য, বড়রাও পরে অকৃতজ্ঞ হচ্ছে, এ ঘটনাও ঘটে। কিন্তু স্বাভাবিকভাবে দেখা যায় যে ছোটরাই এই কাজটি করছে বড়দের উপর। তথাপি এই কৃতজ্ঞতা না থাকার কারণে হিংসা এবং অসুখের চর্চা ক্রমান্বয়ে বাড়তে থাকে। এবং সৃষ্টিকর্তাও কিন্তু কৃতজ্ঞ না হলে তার উপর থেকে অনেক কিছু গুছিয়ে নেন, এটি কিন্তু বিভিন্ন ধর্মমতেও বলা হচ্ছে। অতএব কৃতজ্ঞতা এবং শুকরিয়া আবশ্যিক। নিয়মিত আধ্যাত্মবাদের চর্চা, মেডিটেশন করা। লালন সাঁইজি বলে গেছে, মিলন হবে কতদিনে আমার মনের মানুষের সনে। যখন নিজের মনের মানুষটাকে খুঁজে পাওয়া যায় তখন কিন্তু সে আত্মিকভাবেই সমৃদ্ধ হয়ে ওঠে। বা বাড়ির পাশে আরশি নগর, সেথা একঘর পড়শি বসত করে, আমি একদিনও না দেখিলাম তারে। কে সে? নিজে। অর্থাৎ নিজে, এই যে নিজের মধ্যেই বাস করে, কিন্তু কোনোদিন আমি তাকে চিনি নাই। তাই তো রুশো বলেছেন, নো দাই সেলফ, নিজেকে চেনো। যদি নিজেকে চেনা যায় তাহলে সে সুখী হয়ে উঠতে পারে। যদি আত্মাকে খুঁজে পায় তাহলে সে সুখী সমৃদ্ধ হতে পারে। অতএব এই লালন সাঁইজির কথা, এই রুশোর কথা আমরা আমাদের জীবন প্রয়োগ করতে চাইলে প্রয়োজন আধ্যাত্মবাদ, প্রয়োজন ধর্মচর্চা, প্রয়োজন মেডিটেশন, প্রয়োজন একনিষ্ঠতা, প্রয়োজন সুখ উপলব্ধি করা। অতএব আমরা এই মেডিটেশনের মধ্যে জীবনযাপনের কিছুটা সময় হলেও মেডিটেশনে থাকবার চেষ্টা করব। সামাজিক যোগাযোগ মাধ্যম পরিহার করা। একদম এই যে আমাদের হাতে একটি যন্ত্র, দারুণভাবে আমাদের যান্ত্রিক করে আমাদের সময়, মস্তিষ্ক, জীবন, সুখ সমস্ত কিছু লুট করে নিয়ে যায় চোখের সামনে। এটির হয়তো প্রয়োজন আছে, সেই প্রয়োজনের চেয়ে আমরা আসক্ত হয়ে বেশি ব্যবহার করি। এটি সকল বয়সের মানুষই এখন তাই করছে। শুধু টিনের ছেলে মেয়েদের দোষ দিয়ে লাভ নয়, বৃদ্ধরাও অনেকেই করছে। প্রয়োজন ছিল দুই মিনিটের কাজ, কিন্তু আপনি অনর্গল অনর্গল এটি চালাচ্ছেন চালাচ্ছেন চালাচ্ছেন, চালাতে চালাতে ভোর পাঁচটা, ফজরের আজান দিল। ফজরের আজান দিলে তখন মনে হলো আমার তো ঘুমানো হয়নি। আপনি ঘুমোতে গেলেন সাড়ে পাঁচটায়, ঘুম আসে না, কারণ সারাদিন এই যে আপনি ইলেকট্রিক ডিভাইসের মধ্যে ছিলেন, ও তো আপনার মগজের ঘুম খেয়ে নিয়েছে। তারপরেও এখান থেকে আপনি যা শিখেছেন তা হচ্ছে পরশ্রীকাতরতা, হিংসা, মারো, ধরো, কাটো, নাই, খাই, পাই, পাইলাম না, এই সমস্ত গল্প এখানে ভরপুর। এখানে সুখের কথা অর্থাৎ সুখ প্রতিষ্ঠিত করবার কথা অনেক বেশি কম। তাই এই ইলেকট্রিক ডিভাইস আমাদের যতটুকু প্রয়োজন তার বাইরে কীভাবে নিয়ন্ত্রণ করবেন, এই জুলুমটুকু আপনি আপনার সাথে করে যদি করতে পারেন, তাহলে সুখ অনেকখানি আপনার কাছে চলে আসে। একটি গল্প এই ইলেকট্রিক ডিভাইস বা সামাজিক যোগাযোগ মাধ্যম নিয়ে বলি। সেটি হচ্ছে, ধরেন একটি খাবারের টেবিলে বসে স্বামী স্ত্রী খুব চমৎকার খাবার খাচ্ছে। হঠাৎ এই মুহূর্তে একটি ফেসবুকে দেখল যে আরেকটি দম্পতি অন্য কোনো রেস্টুরেন্টে বাইরে বসে খাচ্ছে, সেই ছবিটি তারা ফেসবুকে দিয়েছে। দেবার পরে যে স্ত্রী ঘরে বসে খুব চমৎকার খাবার খাচ্ছিল, তিনি সেই ফোনটি তার হাজব্যান্ডের দিকে এগিয়ে দিলেন, দেখো আমার বান্ধবী সপ্তাহে সপ্তাহে বাইরে খায়, আর আমি সেই সারা জীবন রাত্রে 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 জীবনটা শেষ করে ফেললাম, এই আমার ঘরে খাওয়া ছাড়া কোনো উপায় নেই। কিন্তু খোঁজ নিলে দেখা যাবে যে বান্ধবীটি বাইরে খেয়েছে তার বাসায় হয়তো আজ তিন দিন ধরে গ্যাসের কোনো ব্যবস্থা নেই, গ্যাস লাইনটা বন্ধ, যে কারণে বাইরে খেতে বাধ্য হয়েছে। আর বাইরে খেতে গিয়ে একটা ছবি তুলেছে, সেই ছবিটা শৌখিনতা বশত তিনি ফেসবুকে ছেড়ে দিয়েছেন, আর এতে করে আপনার জ্বলে পুড়ে শেষ। এবং এভাবে করে যে কত সংসার ভেঙে যায়, কত অশান্তি, কত দাম্পত্য জীবনে তৈরি হয়, সেটি অকল্পনীয়। এবার আরেকটি গল্প এই সামাজিক যোগাযোগ মাধ্যম সম্পর্কেই বলি। ধরুন আপনি হঠাৎ একটি ছবি পোস্ট করলেন যে আপনারা দুজন দম্পতি বেড়াতে গেছেন থাইল্যান্ডে। আরেকটা দম্পতি দেখল, দেখার পরে একইভাবে তাদের আক্ষেপ যে আমরা আজ তিন বছরের সংসার একদিন একটু এই ঢাকা থেকে ঢাকার বাইরেও যেতে পারলাম না, আর তারা তিন মাসের মধ্যে থাইল্যান্ড ঘুরে বেড়াচ্ছে।
এখন এরপরে এটি প্রথম নেতিবাচক ঢুকলো যে আমি থাইল্যান্ড যেতে পারলাম না। থাইল্যান্ড কেন সবাইকে যেতে হবে? সবাইকে যাওয়া জরুরি না। সুখের জন্য থাইল্যান্ড যাওয়া প্রয়োজন না, জীবনকে উপভোগ করবার জন্য থাইল্যান্ড যাওয়া প্রয়োজন নয়। এটি একটি নেতিবাচক চিন্তা। দ্বিতীয় চিন্তা ঢুকলো, এই যে মানুষটির পরনে দেখলেন একটি চমৎকার শাড়ি, কিন্তু এই এইরকম শাড়ি আপনি দেখেন নাই। তারপরে তাকে আপনি মেসেঞ্জারে নক দিলেন যে এই শাড়িটা তুমি কোথায় পেয়েছো? সে বলল শাড়িটা কোরিয়া থেকে তার খালাতো ভাই পাঠিয়েছে। তখন আপনি কি করবেন? এতক্ষণ ভেবেছিলেন শাড়িটা নিউ মার্কেট পাওয়া যায়, কালকে গিয়ে কিনবো, কিন্তু তো পারছেন না, কোরিয়া থেকে দিয়েছে তার খালাতো ভাই। তখন মাথার মধ্যে আরেকটা নেতিবাচক চিন্তা ঢুকলো, এটি আরও খারাপ, যে এই শাড়িটা আমি একদিন ধার নিয়ে পরব বড় কোনো অনুষ্ঠানে। সেটারই কি প্রয়োজন? আপনার যা আছে তা দিয়ে কেন আপনি তুষ্ট নন? এই সংকট থেকে আমরা বের হয়ে যদি আসতে চাই, তাহলে এই যে যন্ত্রের যান্ত্রিকতা, এখান থেকে বের হয়ে আসতে হবে। আমাদের অনেক প্রিয়জন বাসে বসে থাকে, তার মুখটি ভালো করে দেখা হয় না, তার ঠোঁটে কি সৌন্দর্যমণ্ডিত কথা বের হচ্ছে সেটি দেখা হয় না, সে তার কপালের ভাঁজে কি নান্দনিকতা আছে সেটি দেখা হয় না, আমার বাবা মা এখন কি রকম আছে, তার চেহারা কেমন অনেক সময় দেখা হয় না। কাদের জন্য? এই অযাচিত সামাজিক যোগাযোগ মাধ্যমের কারণে। এটি আমাদেরকে নির্মমভাবে অসামাজিক করে ফেলছে। অতএব এটি মাথায় রাখা প্রয়োজন, যদি সুখী হতে চাই তাহলে এই সব সামাজিক যোগাযোগ মাধ্যমের উপর আমাদের নিয়ন্ত্রণ আনতে হবে। এই ফেসবুকের যিনি প্রতিষ্ঠাতা, তার জীবন প্রণালী আপনারা একটু খোঁজ নেবেন। সে আপনার মতো এত ফেসবুক চালান না। ফেসবুকটাকে তিনি তার ব্যবসা প্রতিষ্ঠান হিসেবে যতটুকু প্রয়োজন সেটি তার কর্মঘণ্টার মধ্যে রেখে এরপরে ওটিকে উনি প্রত্যাহার করেন। কিন্তু আমি আপনি এইটার জন্য জীবন দিয়ে ফেলছি। মাথায় রাখা প্রয়োজন, এই সামাজিক যোগাযোগ মাধ্যম আমাদেরকে প্রচণ্ড রকম অসামাজিক করে তুলছে। এরপরে যেটি প্রয়োজন, আত্মীয় স্বজন বন্ধু বান্ধবের সাথে সুসম্পর্ক। আমার অনেক স্কুল জীবনের বন্ধু, কলেজ জীবনের বন্ধুদের সাথে এই ঢাকার আমার পাশের গলিতেই হয়তো থাকে, দেখা হয় না। এই রাজধানীতে অনেক আত্মীয় স্বজন খুব কাছের, আপন ভাই আপন বোন, কিন্তু মাসে একবার তাদের বাসায় যাওয়া হয় না। এই কাজগুলো এখন খুব প্রয়োজন যদি আপনি সুখী হতে চান। আপনারা বাসায় যদি আত্মীয় আসে সেটি একটি আশীর্বাদ, এবং এই আশীর্বাদের সাথে আপনি তার সাথে যদি একটু সুন্দর সময় কাটান, এই দুটি পরিবারই বা দুটি মানুষই কিন্তু আত্মিকভাবে প্রশান্তি পাবে। তাই এই যে আত্মীয়তার বন্ধন, বন্ধুত্বের বন্ধন, এটি এই যন্ত্রের যান্ত্রিকতা থেকে আমরা বের হয়ে এসে সরাসরি করবার চেষ্টা করি, তাহলে আমরা অবশ্যই সুখী হবার পথে এক ধাপ এগিয়ে যাব। সবশেষে বলবো যেটি, সেটি হচ্ছে পর্যাপ্ত ঘুম। যিনি পর্যাপ্ত ঘুমাতে পারেন তিনি অবশ্যই সুখী মানুষ, এতে কোনো সন্দেহ নাই। অসুখী মানুষেরাই ঘুম থেকে বিরত থাকে। যদি আপনার সাত আট ঘন্টা খুব নির্ভেজাল পিনপতন নীরব ঘুম হয়, তাহলে অবশ্যই আপনি সুখী মানুষ, এতে কোনো সন্দেহ নাই। তাই ঘুমটি প্রয়োজন এবং ঘুমের সময়ে ঘুম প্রয়োজন। আমরা এই যে সামাজিক যোগাযোগ মাধ্যম ব্যবহার করতে করতে ভোর পাঁচটায় ঘুমাচ্ছি আর ঘুম থেকে উঠছি দুপুর বারোটায়। দুপুর বারোটায় উঠে আপনি নাস্তা করবেন নাকি লাঞ্চ করবেন, কোনটা করবেন? এখন এই দুইটাকে সমন্বয় করে একটি অযাচিত আধুনিক শব্দ তৈরি হয়েছে যেটার নাম ব্রাঞ্চ। ব্রেকফাস্ট এবং লাঞ্চ একসাথে করে অনেকে এটি বলে, এবং এতে করে মানসিক শারীরিকভাবে অসুস্থ হতে থাকে এবং অশান্তিতে ভুগতে থাকে। এই কাজটি আমরা যারা রাত গভীর পর্যন্ত করছি, এই সময়টাকেই আমরা সরিয়ে নিয়ে আসি। অর্থাৎ আপনি আট ঘন্টা বা সাত ঘন্টা ঘুমন সকালে, ঘুম থেকে ওঠেন, অর্থাৎ রাতের ঘুম রাতের জন্য বরাদ্দ রেখে সকালে ঘুম থেকে উঠে যখন কাজ শুরু করবেন, দেখবেন আপনার দিনটা অনেক বড়, অনেক কাজ করার সুযোগ রয়েছে। মানে ব্যক্তিগত জীবনে আমি যেদিন সকাল ছটায় রেডিও বা টেলিভিশনে যাই, তারপর একটি শো করে ঘরে ফিরি, তারপর সারাদিন কাজ করছি, দেখি পর্যাপ্ত সময়, সময়ের কোনো সীমা নেই, শেষ হয় না। এবং যেদিন আমি ছটায় উঠছি সেদিন যদি আমি রাত দশটা বা এগারোটা বা বারোটায় বিছানায় যাই, তাহলে খুব অনায়াসেই ঘুম আসছে। কিন্তু যেদিন আমি ঘুম থেকে উঠছি দুপুর বারোটায়, তারপরে কাজ শুরু করছি বিকেল বেলায়, আমার মূল কাজটাই শুরু হচ্ছে সন্ধ্যার পরে, এতে করে কিন্তু আমার জীবন প্রণালীটাই বদলে যাচ্ছে। এতে করে আমি অসুখী হবার পথে প্রতিযোগিতা করে হাঁটছি, এবং এই প্রতিযোগিতায় শহরের মানুষ আমরা বেশি এগিয়ে, কারণ শহরের এই যান্ত্রিক জীবনটাই শুরু হয় সন্ধ্যায়, বিকেলে, এমনটা মনে হয়। এখান থেকে আমাদের বের হয়ে আসতে হবে। দিনের কাজটি দিনের জন্য রাখতে হবে, রাতের ঘুমটি রাতের জন্য রাখতে হবে। তাহলে গবেষণায় সুখী হবার জন্য যে পাঁচটি উপায় আমি সংক্ষেপে আরেকবার বলে যাচ্ছি, এই পাঁচটি উপায় যদি আমরা অবলম্বন করি তাহলে সুখী হবার পথে কিন্তু আমরা অনেকখানি এগিয়ে যাব। নম্বর এক, কৃতজ্ঞতা এবং শুকরিয়া। নম্বর দুই, আধ্যাত্মবাদের চর্চা করা এবং মনস্তাত্ত্বিকতার চর্চা করা, মেডিটেশনে থাকা। নম্বর তিন, সামাজিক যোগাযোগ মাধ্যম পরিহার করা, অর্থাৎ একান্ত যেটুকু প্রয়োজন সেটুকু ব্যবহার করে বাকিটা পরিহার করা। নম্বর চার, আত্মীয় স্বজন বন্ধুবান্ধবের সাথে শুধু মোবাইল, এস এম এস বা হোয়াটসঅ্যাপে নয়, সরাসরি দেখা সাক্ষাৎ করা, কথা বলা, একসাথে খাওয়া দাওয়া, এক বাসায় যাওয়া, এই কাজটি প্রয়োজন। নম্বর পাঁচ, পর্যাপ্ত ঘুম এবং ঘুমের সময়ে ঘুম, অর্থাৎ রাতে ঘুম। তাহলে সুখী হবার পথে আপনি অনেকখানি এগিয়ে যাবেন এবং এটি শুধু সুখীই করবে তা না, আপনাকে সমৃদ্ধ করবে। আপনার ব্যক্তিত্ব, আপনার বোধ, আপনার চিন্তা, আপনার শরীর, আপনার মন, সকল ক্ষেত্রে কিন্তু আপনার চূড়ান্ত রকম ইতিবাচক প্রভাব বিস্তার করবে। তাহলে এই গবেষণার পাঁচটি কিন্তু অসংখ্য মানুষের উপর গবেষণা চালিয়েই তারপর করা হয়েছে। অতএব আমরা আজ থেকে এই পাঁচটা বিষয়ে মনোনিবেশ করি। একটি বিষয় বলে শেষ করতে চাই।
আমি হাসান মাহাদী এই সমাজে মোটামুটি প্রতিষ্ঠিত। আমার একটি স্যামসাং তিরিশ হাজার টাকা দামের মোবাইল ফোনে মোবাইল ফোনে যা যা চাহিদা সব পূরণ হয়ে যায়, এতে কোনো সংকট নেই। এবং আমার একটি অ্যাপেল ফোন অর্থাৎ আইফোন আবশ্যিক বলে আমি কখনো মনেই করি না। হয়তো অ্যাপেল ফোন কেনবার মতো টাকা বা সামর্থ্য আমার আছে, কিন্তু আমি প্রয়োজন মনে করি না। কিন্তু পক্ষান্তরে একটি ক্লাস এইটের ছেলে বা মেয়ে, একটি একাদশ শ্রেণীর ছেলে বা মেয়ে একটি আইফোন চেয়ে বসছে, না হলে মারা যাবে। একটি পাঁচ লক্ষ টাকার মোটর বাইক চেয়ে বসছে, না হলে মারা যাবে। এবং একটি গবেষণায় দেখা গেছে ভারতীয় উপমহাদেশে সবশেষ দশ বছরে সবচেয়ে বেশি আত্মহত্যা করেছে মোটরসাইকেল এবং আইফোন। এই দুইটা জিনিস চেয়ে টিনেজ ছেলেমেয়েরা পর্যাপ্ত পরিমাণ আত্মহত্যা করছে। এই চর্চাটা আমাদের থামানো প্রয়োজন। এখন উন্নত বিশ্বে ফ্রান্স, জাপান, তাইওয়ান, এইখানে স্কুলেই, বিশ্ববিদ্যালয়ে শিক্ষা ব্যবস্থার মধ্যেই আধ্যাত্মবাদ, মেডিটেশন এবং নিজেকে প্রচুর পরিমাণ নাই নাইয়ের জায়গা থেকে নিয়ন্ত্রণ করবার যে চর্চা, সেটি কিন্তু স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়ে রয়েছে। সেটা কিন্তু ভারতীয় উপমহাদেশে অনেকখানি ঘাটতি এবং অনুন্নত বিশ্বে অনেকখানি ঘাটতি রয়েছে। তাই যে ছেলে মেয়ে স্কুলে যাচ্ছে, আমার মনে হয় যারা শিক্ষক রয়েছি, যারা অভিভাবক রয়েছি, তাদেরও ভাবনার প্রয়োজন রয়েছে। এই টিনের ছেলে মেয়ে যেন কোনোভাবেই, কোনো অবস্থাতেই এই যে দেড় লক্ষ টাকার ফোন, পাঁচ লক্ষ টাকার মোটরসাইকেল, এগুলো চাওয়ার সুযোগই না পাই। এজন্য তাকে মেডিটেশনের মধ্য দিয়ে, তাকে আধ্যাত্মবাদের মধ্য দিয়ে, তাকে লোভ বর্জিত জীবনযাপনের মধ্য দিয়ে আমরা মানুষ করব। তাহলে এই ছেলেটি বা এই মেয়েটি টিনেজে এরকম কোনো আত্মহত্যার পথে হাঁটবে না। আর এই আত্মহত্যার প্রবণতা কিন্তু বাংলাদেশেও গাণিতিক হারে বেড়ে চলেছে এবং সেটিও টিনেজ ছেলে মেয়েদের মধ্যে এই মোবাইল ফোন, এই মোটর বাইক, এই জাতীয় কর্মকাণ্ডে। অতএব আমি, আপনি, আমরা সবাই মিলেই কিন্তু একটি সুখী সমৃদ্ধ দেশ হবে। আর সুখী সমৃদ্ধ পরিবার, সমাজ, রাষ্ট্র, দেশ, সভ্যতা এবং একটি সুখী পৃথিবী করতে প্রত্যেকেরই দায়িত্ব রয়েছে। আমরা যে যার অবস্থান থেকে নিয়ন্ত্রিত হব, দায়িত্বশীল হব, তুষ্ট থাকব, ইতিবাচক থাকব এবং সুখ অনাবিল হোক চারিধার, এমনটাই প্রত্যাশা। যে যেখানে থাকবেন সুখে থাকবেন, সুখ এবং প্রশান্তির রাস্তায় থাকবেন, এমনই প্রত্যাশাই আমি হাসান মাহাদী আপনাদের সকলের বিদগ্ধ চিত্তের প্রতি আবারও সশ্রদ্ধ ভক্তি এবং ভালোবাসা রেখে বিদায় নিচ্ছি। যে যেখানে থাকবেন ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।